দল জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মুসলিমরাও যদি করানি কারীম শুনতে আসে নিরাপত্তার সাথে তাদেরকে সোনার ব্যবস্থা করে দিবে। এবং সোনা হয়ে গেলে বাড়ি যেন নিরাপদে যেতে পারে সেই ব্যবস্থা আপনি করবেন সুতরাং আজকের এই আয়োজনে যারা সম্পৃক্ত তাদের দায়িত্ব যারা এসেছি সে যেই হোক যে ধর্মের মানুষ হোক তাকে কোরআনে কারিম শোনার ব্যবস্থা সুন্দরভাবে নিরাপত্তার সাথে আপনারা করে দেবেন আপনাদের মেহমান আমরা সবাই নবীজি বলেন কেউ যদি আল্লাহ এবং আখেরাতে বিশ্বাস করে সে যেন মেহমানের সম্মান করে আমরা মেহমান না আপনাদের আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই মহেশপুর এলাকায় যারা বসবাস করছে বহু এলাকা থেকে মানুষ এসেছে এ আছে এখানে আমি সেই বিশ্ব থেকে পর্যন্ত পুরাটায় মানুষ আমার অনেকক্ষণ এসেছি দা আসতে দেরি হয়ে গেছে আপনাদের মানুষের চাপে আর রাস্তায় কুয়াশা সব দিক থেকে যারা এসেছি আমরা করানের জন্য এই মাইকের আওয়াজ তো সমস্যা কি সমস্যা কি রিভাব দেন শুধু রিভাব ওই ইক কেটে দেন হাদা বায়ান উল্লিন নাস হোদাল্লিন নাস কোরআনে কারিম হচ্ছে পৃথিবীতে মানুষের জন্য কাদের জন্য কোন মানুষ না না ভালো মানুষ লিন নাস লাম শব্দ ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে যদিও দুর্ভাগ্যজনক হলেও সত্য এই সাড়ে পনেরো বছর আমরা জীবিত মানুষদেরকে আল্লাহ করান তেমন সমাতে পারিনি যারা জীবিত মানুষদেরকে শোনানোর আয়োজন করতেন আমাদেরকে নিয়ে আসতেন এক শ্রেণীর মানুষ আছে বাধা দিত বলতো জীবিত মানুষদের শোনানো যাবে না অথচ ওই লোকটার মা বাবা মরে গেলে আমার ডাক দিয়ে বলবে হুজুর কোরআন করিতে দিই তাই না বাবা মা তো মারা গেছে মরে গেলে তো কোরআন করি লাভ নেই পড়ার দরকার ছিল ছিল যতদিন জীবিত পরিবেশ তুলে নিয়েছে নতুন একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে আমরা অন্তত জীবিত মানুষদেরকে এখন শোনাতে পারছি আমাদের দায়িত্ব শোনার পরে মাইক কি ব্যবহার করেন আপনি সমস্যা কি আপনার কেন সমানিত মুসলিম ভাই এবং বনের আমরা কোরআনে কারিম থেকে শুনতে এসেছি এই কারণে হাদিস হচ্ছে মানিক তিরমিজি শরীফের হাদিস কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যায় আর তার নিয়ত যদি ভালো থাকে যে আমি কিন্তু ভালো হওয়ার জন্য যাচ্ছি কিন্তু সেখানে যদি কোরআন না থাকে কোরআনের কর্মসূচি না থাকে নবীজি বলেন আদাল্লাহুল্লাহ শব্দটা ভাবে ইফাল থেকে এসেছে যদি দল্লা আদিল্লু হতো তাহলে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন এরকম অর্থ আসতো বাংলায় আদল্লা ইয়াদুল্লু বাবে ইফান থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোন জায়গায় গিয়েছিলেন কিন্তু কোরআন ই কারিম সেখানে ছিল না আপনার নিয়ত যতই ভালো থাকো কোরআন নিয়ে আপনি গেলেন কেন এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেবে আপনি এই শব্দের ওজন টের পাচ্ছেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকান হামজা না আল্লাহ আরো বলেন কোনো নবীর হাতেও আল্লাহ দেয়নি এই জানে নবীজি নিজের আপন চাষাকেও মুসলমান বানাতে পারেনি এটা শুধুমাত্র আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন নবীজি শব্দটাও ঠিক ওইভাবে চয়ন করলেন আল্লাহ নিজে তাকে খারাপ বানিয়ে দেবে গমরা বানিয়ে দেবে পথ ভ্রষ্ট বানিয়ে দেবে হাদিসটা আমরা বিশ্বাস করি একশো ভাগ না আটানব্বই ভাগ মানা যাবে তো হাদিসটা এখন বাংলায় ব্যাখ্যা করলে কি কথা বলেন না কেন যদি কোনো আলেম থাকেন এখানে আপনি দেখেন জেনারেল মানুষ যদি না বোঝেন কোরআনে কারিম যেখানে নেই ওখানে ভালো হওয়ার নিয়ে তো গেলে আল্লাহ খারাপ বানিয়ে দেয় এর একেবারে বাস্তব প্রমাণ কুষ্টিয়ার লালনের মাজার মানুষ কিন্তু আপনাদের এলাকা থেকে ভালো হওয়ার নিয়েতে যায় বউ ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে খারাপ হওয়ার নিয়ত নেই কারো সবাই যাচ্ছে আল্লাহর অলির মাজারে কিন্তু ওখানে কি করান আছে করানের নিয়ম নীতি চলে প্রকাশ্য শিরিক চলছে আর বাংলাদেশে একটা জায়গা যেখানে নিরাপদে গাছা খাওয়া যায় তারপর পুলিশ পাহাড় দিয়ে গাজা খাওয়া হয়তো পুলিশ দাঁড়িয়ে আছে ওরা পাহারা দিয়ে দিয়ে গাজা খাওয়া যে খা আমরা আসি নাই সারা বাংলাদেশে একটাই জায়গা আছে এরপরেও দেখি আমরা এই জায়গাগুলোতে করার নেই এই জন্য মানুষ আগে বিড়ি খেত না অনেকে এখানে যাওয়ার পরে বিড়ি খায় আগে গাছা খেত না এখন গাছা খায় ওকে ভালো হয়েছে না খারাপ হয়ে গেছে কেন খারাপ হয়ে গেল কারণ আপনি কোরআন নেই ওখানে গেলেন কেন

এটা আবার রাজনীতি মনে করে এটা কি রাজনীতি আমি হাদিসের বাংলাটা বললাম পীরের দরবারে গেলে আপনি ভালো হওয়ার নিয়তে যাচ্ছেন কোরআন নেই তাহলে আল্লাহ আপনাকে খারাপ বানাবে রাজনীতি করবেন যেখানে কোরআন নেই কোরআনের কর্মসূচি চলে না আপনার নিয়ত ভালো হোক কিন্তু আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে আপনি তখন পথ ভ্রান্ত হয়ে যাবেন এই জন্য আজকের এই ময়দানে যারা এসেছি কোরআনে কারিম শোনার জন্যে কোরান যদি না থাকত হামজানা হামজার বাবা থাকলেও আসতেন না সুতরাং কোরানের জন্য যারা এসেছেন এই কোরানের সে ক্ষমতা আছে হোদাল্লির নাজ মানুষকে হেদায়েত দিতে পারে পারে না এ ক্ষমতা দিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছেন সুতরাং আমরা কোরানের কাছ থেকে আসছি আমাদের জীবন সংক্রান্ত চারটা নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে এই কথাগুলো আমাদের জীবনের সাথে একেবারে পাঁইপুর বাঁ আমরা মিলাবো ইনশাল্লাহ এরপরে আজকে এখানে শেষ মনাজাত করে বাড়ি যাবে এর আগে ওঠা ওঠি করবে না এক ঘন্টার সময় দেওয়া যাবে না ইনশাআল্লাহ তাহলে সিদ্ধান্ত যারা নিয়ে ফেলেছেন যে এই দলে কোরআন নেই কোরআনের কর্মসূচি চলে না ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবাও যদি হয় আমি ওই দলে আর নেই ওয়াজ তো হয়ে গেছে এটা মেনে নিলে এই দেশে আর অন্য কোন দল থাকে না কত দল এই দেশে কোরআন নেই তাদের দলে কোরআনের কর্মসূচি চলে না ওদের বাবাদের নিয়ম নীতি চলে ওদের দলীয় নিয়ম নিয়ম নীতি চলে না আমার দলীয় নিয়ম নীতি বানানো লাগবে কোরআন কেন্দ্রিক কথা বলে আশা করছি আমার নবীর এই হাদিস আপনি মেনে নিলে কেয়ামতে নবীর সুপারিশ পাবেন যে আল্লাহ আমাদেরকে এই প্রসন্নচিতের ভেতরে কোরআনের ময়দানে নিয়ে আসলেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবাতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি আমরা কোরআনে কারীম থেকে সরাই বানী ইসরাইল একটা মাত্র আয়াত পড়েছি আয়াতের সংখ্যা 70 111টা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি এই আকায়াতের ভেতরে যত কথা আমার এই মাথায় আছে এক ঘন্টা দুই ঘন্টা না এক একটা শব্দের ভেতরে যে সব কথাগুলো আল্লাহ লুকিয়ে রেখেছেন যদি আমরা তাফসীর আকারে কথা বলি সারা রাত চলে যাবে আপনি বাড়ি যাবেন না এত কথা এখানে লুকিয়ে আছে আমরা আবিষ্কার করার চেষ্টা করব ইনশাআল্লাহ একটা জবান খুলে কোরআনের এই সোনালী আয়াত পড়েন যেন প্রতিটি অক্ষরে অন্তত আমল নামায় দশটা করে নেকি হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া লাকাদ কাররামনা বানি আদম ইলা আখিরি কোন সূরা বললাম জানো বানি ইসরাঈল এটা বংশের নাম একটা বংশের নামে আল্লাহ একটা সোরা নাজিল করেছেন এই বংশে আল্লাহ সত্তর হাজারের উপরে নবী পাঠিয়েছিলেন একটা দামি বংশ এই শব্দটা ভরা সোরার ভেতরে কয়েকবার আছে এখান থেকে এর নামকরণ করা হয়েছে আমরা আয়াতের তেলাবাদ কিন্তু আয়াতের ভেতরে চারটা নিয়ামতের কথা পাবো আল্লাহ কয়টা আল্লাহ বাগায়াত শুরু করার প্রথমে আমাদেরকে গ্যারান্টি দিচ্ছেন দুইটা লাম একটা একটা কদ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি আল্লাহ কিন্তু এখানে বলেন নাই যে মুসলমানদেরকে সম্মান দিয়েছি খ্রিস্টানদের সম্মান দিয়েছি মবিন যারা তাদেরকে সম্মান দিয়েছি না মানুষ পদবাচ্চে যারা বিবেচিত সে যে ধর্মের লোক হোক তারই সম্মান আছে না নেই সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন পৃথিবীতে বাস করছে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে যদিও সামনে আমার মনে হচ্ছে রাষ্ট্রের সংখ্যা আরো ছয়টা বাড়বে সেভেন সিস্টার ভেঙে গেলে কাটসাট কথা বলছে সেভেন সিস্টার ভেঙে যাবে আপনি দেখছেন না আজকে সারা দিনে ভেতরে খোঁজ রেখেছেন কি হয়েছে সে নদীকে অন্তত একটা প্রদেশ ওরা থাবা দিয়েছে আমাদের ডক্টর ইউনুস যদি একটা থাবা দেয় ছয় টুকরা হয়ে গেলে ছয়টা দেশ বেড়ে যাবে মানে এটা বাড়বে আজকে আমেরিকার একজনের কথা শোনেননি যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য আপনারা দিচ্ছেন প্রতিবেশি হিসাবে এটা কিন্তু পৃথিবী গ্রহণ করছে না এদের স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পেছনে তারা লেগে আছে এই প্রতিবেশী নামে কলম কোয়েরা প্রতিবেশী যেহেতু পাল্টানো যায় না ভাই আপনাদেরকে আমরা তো পাল্টাতে পারবো না আপনারা চরিত্র পাল্টান এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন ছড়িয়েছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয় অথচ ভয়েস অফ আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব এহুদি খ্রিস্টানরা চালায় তারা রেপর্ট দেখছে সব চাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারায় এজন্য জন্য এই মিথ্যা রিপোর্টগুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যায় এগিয়ে আছে সব চাইতে বেশি ভারত আপনারা কেমন প্রতিবেশি আপনাদের জন্য বদনা হয়ে যাচ্ছে সুতরাং এমন কোনো কাজ করবে না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাঁতার সাথে সুতরাং চরিত্র পাল্টাবে সারা ভারত এখন ফসে উঠেছে এই উগ্রপন্থী হিন্দু বিশেষ করে মোদী দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদ বিবেচিত আপনি এটা থাকার যোগ্যতা হারিয়ে ফেলছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনে আদর সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি এটা জীবিত থাকতে এমনকি মরার পরেও একটা মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে কবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত না বিজ্ঞান সম্মত না আর কোরআন হাদিস তো দিলাম কোথায় পড়েন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মেও লেখা নেই যে মানুষ পুড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরে গেলে পুড়িয়ে ফেলা লাগবে কোন জায়গায় নেই এই নিয়ম তোরা বানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যায় আসে না একটা মরা মানুষের আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে হিসেবে উনি আদম সন্তান একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজলুল হোতাকে একেবারে সরাসরি জবাই করেছে আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি জবাই করতে গেলেন কোন কারণে তার নাক কাটা মুখ কাটা সব তোলা তো জায়েজ নেই আর আপনারা কি সরাসরি গলা কেটে ফেললেন মানুষ ইবাদত করবে আল্লাহর ওই দিন পর্যন্ত ওআবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকা ল ইয়াকিন যতদিন পর্যন্ত ইয়াকিন না আসে এখানে ইয়াকিন মানে মৃত্যু ইয়াকিন মানে কি যতদিন মরণ না আসে ইবাদত থেকে আপনি পরিত্রাণ পাবেন না করায় লাগবে আপনাকে ইবাদত

মরণের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে ছেনে মিনে খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এদেশে আদম সন্তানের কোনো সম্মান নেই এদের সম্মান নিয়ে ছেনে মিনে খেলা হয় কথা বলে না কেন আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাজে হাত দেয় এটা আছে ভেতরে নত্রিশ নাম্বার আয়াত বলতে নালে মুলোক আদা খলু করিয়াতান আফসাদুহা আজাআলু আযাত আহলিহা আযিল্লা ওয়া কাযাল কায়ফা ফআলুন বলেন আল্লাহু আকবার আল্লাহ রানি বেল কিস এই কথা বলেছিলো বিলকিস রানির কথা এটা ক্বালাত কলা ক্বালা দেইনি আল্লাহ ক্বলাম দিয়েছেন এটা মহিলার কথা ইননাল মুলুকান ইযা দাখলো ক্বোরইয়াতান আফসাদূহান সেটার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রী বর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন সালিম বাদশা যদি কোনো এলাকা দখল করে কয়েকটা কাজ সে হাতে নেয় এক নাম্বারে আফসাদু হা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে দুই নম্বরে ওয়াজালু ইজ্জাত আহলি হাদিল্লাহ সেখানকার সম্মানিত যারা আছে তাদেরকে সে অপমান করে আমরা দেখতে পেলাম এই সাড়ে পনেরো বছরে দুইটা কাজ বেশি হয়েছে এমন কোন দিক বিভাগ নেই যেখানে বিশৃঙ্খলা হয়নি দুই নাম্বারে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রতিযোগিতা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোর্টে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে যত আলেম আমরা দেখেছি জেলখানা আলেমদের ডান্ডা বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মাজায় দড়ি লাগিয়ে তারা টানতো ছাগলের মতো আমার মাজায় দড়ি দিয়ে টানতো বাস্তবতা এইটা কারণ জালেম যদি কোন এলাকা দখল করে ক্ষমতা পায় ওর প্রথম টার্গেট থাকে ওই এলাকাতে বিশৃঙ্খলা তৈরি করবে দুই নম্বরে তারা সম্মানিত মানুষদেরকে অপমান করবে তাম দুনিয়া যাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদিন রহমতুল্লাহ তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হেনস্তা করেছে তেরোটা বছর তার ওই ছোট্ট কোটি ঘরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালার জনাব এটিএম আজহারুল ইসলাম আর বছর পর্যন্ত পৌঁছতেছে কোরআন হাদিস যারা শুনতে আসেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সরা ফাতা আঠারো নাম্বার আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে ফেলে দিন শিক্ষার জন্য বলেছিলাম আমি শুধু দিচ্ছি আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নাম্বারে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকি না নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা। না চার নাম্বারে যদি সুনিশ্চিত নিকটবর্তী কোন বিজয় দেখতে চান তাহলে এ আয়তে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীজি চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায় হোদাই বিয়া নামক জায়গায় তিনি বাধা প্রাপ্ত হলেন কাফেরেরা বলে না এবার আপনাকে আমরা হস করতে দেব না নবীজি হযরত উসমানকে পাঠালেন সমঝোতার জন্য ওরা উসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে প্রতিলা উসমান হত্যা করে ফেলেছে উসমানকে নবীজি কথাটা শোনার পরে ওই বাবলা গাছের নিচে

নবীজি ডাক দিয়ে বললেন সামিরা হজ করার জন্যে এসেছিলাম এহেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দোশো জন মানুষের ভেতরে একজন সুদরে আটক করেছে এখনো তেরোশো নিরানব্বই জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হজ করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো এহরামের কাপড় পরার পরে যদি আপনি এহেরামের কাপড় খুলে ফেলেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি হজ শেষ নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রমজান মাস ছিল রোজা রেখেছিলেন বিশ্ব ডাক দিয়ে বললেন না রোজাও ভেঙে ফেলো দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা

এই মমিনদের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রবিআ এটা মাসি অতীতের শব্দ পাস্ট আল্লাহ মোজারে যদি দিতেন তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেন যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি কি কি বাক্য পাঠ করিয়েছিলেন নবীজি বলছিলেন সাহাবিরা

বললেন যারা একটা বিনা অপরাধে একটা মানুষকে মেরে ফেলতে পারে উসমান হত্যার বদলা না আমরা কেউ মদিনায় ফেরত যাব না ফরজ বিধান ছেড়ে দিলেন কয়টা আরো জোরে বলেন কি বাক্য পাঠ করাচ্ছেন দেখেছেন

যারা মন থেকে ফাল ইমা মাফি কুলবিহিম এর পরের শব্দ এটা হে এরা কিন্তু যা করছে আপনার হাতে হাত দিয়ে লোক দেখানোর জন্য না মন থেকে করছে এদের কলবের খবর তো আমি আল্লাহ জানি ফাং জালা সাকিনা আলাইহিন এদের এই যে মন থেকে অ্যাক্টিভিটি এই কাজ কর্ম দেখে আমি আল্লাহ রাজি হয়ে গেছি আমি আল্লাহ ওদের উপরে আমার করুণা সাকিনা প্রশান্তি নাজিল করে দিলাম একটা নিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ দিয়ে দিলাম ওরা যে একটা নির মানুষের পক্ষে দাঁড়িয়ে জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন দাঁড়িয়ে গেছে আমি এত খুশি হয়েছি ওদের উপর আমি কয়েকটা নিয়ামতের কথা ঘোষণা দিলাম এক নাম্বার ওদের মনের খবর আমি জেনে খুশি হয়ে গেলাম দুই নাম্বার আমার সাকিনা নাজিল করলাম তিন নাম্বার একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম কি কাজ করেছিল তারা বলেন তো এটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়েছে জীবন দেওয়ার জন্য আজ বাংলার মানুষের আমরা যদি দল মত নির্বিশেষে নিরাপরাধ মানুষকে আপনি ধরে ধরে আটক করবেন দেবেন রিমান্ডে নেবেন মেরে ফেলবেন একবারে যদি সেই প্রথমে দাঁড়িয়েছে শুধু ভয় পেয়ে ছেড়ে দিয়েছে আমার তো মনে হয় এখন বাংলাদেশের জন্য সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করে যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে এক সতেরো বছর জেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করানা পর্যন্ত বাড়ি যাব না কথা বলেন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ জামান বাবর যদি সতেরো বছর পরে ছাড়া পায় জানা বেটি মাঝারুল ইসলাম কেন সতেরো বছর পর মুক্তি পাবে না বলতে পারেন ওনার মামলা কি মামলা কি সে হ্রদের তো বানানো ট্রাইব্রাল বানানো বিচারপতি বানানো রায় বানানো সাক্ষী সবগুলো যখন ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে কথা বলেন যদি ধরে রাখতেন তাহলে আব্দুল সালাম পিন্ডকে আপনি মুক্তি দিলেন কি করে লতফুল জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো ফাঁসির আসামি ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা আঠারো কোটি মানুষ ওই তেরোশো নিরানব্বই জনের মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এটি এম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না